গাইস দেখেন গাইস, আমাদের পাকা ধান এখন কেটে রাখা হয়েছে। এগুলো হচ্ছে এখন নিয়ে যাওয়া হচ্ছে আমাদের বাড়িতে। বাড়িতে নিয়ে যাওয়ার পর ধানগুলো সরানো হবে ধানের শীষ থেকে। দেখতে পাচ্ছেন গাইস, এদিকে পুরা জমিটা করা হয়েছে আর কি, ওই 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 সাইডেও আছে। দেন দেখতে পাচ্ছেন গাইস, এখন এগুলো বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। এদিকে আমার ছোটো মা তারা সবাই মিলে নিয়ে যাচ্ছে ধান, ধানের শীষগুলা। এই যে দেখতে পাচ্ছেন কেটে রাখা হয়েছে। এই যে দেখেন গাইস, খুবই মোটামুটি ভালো হয়েছে এবছর ধান। আকি ya তুমি দাম বতে
Aki boite.
আমানি রে ও মানে তারপরে আমা তারপরে আমার ধান আনে বলো না মা ওই না হ্যাঁ
ও ও এটা এটা ওরে
দাম বতে নকে
ও
ইয়ারে
খানে গয়া বারা হা
কি দাম বতে
আদা নব কি কইবা
তোরা দাম বতে। দেখেন গাইস, ধানগুলো মানে ধানের শীষগুলো নিয়ে আসা হচ্ছে এখন। ওখানে বেডে রাখা হয়েছে ধান, ধানগুলো এখান থেকে বেডে রাখার পর এগুলা নিয়ে আসা হচ্ছে আর কি। এই যে এখন আবারও আমি ধানের জমিতে যাচ্ছি, ওখান থেকে যারা মানে তারা নিয়ে আসতেছে আর কি। বিঞ্জারি বতন কি
ও দে
তাহলে বিঞ্জারি। সামনেটা হচ্ছে আমার ছোটো মা এবং এটা হচ্ছে মাঝো মা, এটা হচ্ছে আমার আসল মা।
ওয়ান বিঘা কি কপালান হুক হে
এটা হচ্ছে আমার মা। ওইখানে রাখা হচ্ছে আর কি, ওই ধানের সাথে মিলিয়ে রাখা হচ্ছে। ওইখান থেকে জমি থেকে এনে এখান থেকে রাখা হচ্ছে।
সো এখানে হচ্ছে রাখা হচ্ছে আর কি, ওই জমি থেকে এনে এখানে রাখা হচ্ছে। তো এখানেই ধানগুলো সরানো হবে, ধান সরানোর গাড়ি নিয়ে। সো ভিডিওটা গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সো আজকে আমি দেখানোর চেষ্টা করেছি আমাদের যে ধানগুলো, ধানের শীষগুলো কেটে রাখার পর ওখান থেকে নিয়ে এসে সো নিচ যেখানে পরিষ্কার জায়গায় এনে রাখা হচ্ছে আর কি। সো তারপরে হচ্ছে ওই ধানগুলা, ধানের শীষগুলা, ধানগুলো আলাদা আলাদা করতে হবে ধানের শীষ থেকে, হ্যাঁ। তারপর হচ্ছে ধানগুলো ভাঙা হবে আর কি। সো ভিডিওটা আজকে এই পর্যন্ত ছিল। সবাই ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব ফলো করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য।